সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা তুলে নেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। আর এর সঙ্গে সঙ্গেই এক সিনেমার প্রেক্ষাপট চোখের সামনে ভেসে ওঠে। সেখানে এক বিচারপতি বলছেন, কোর্টরুমের স্যাঁতস্যাঁতে ঘরগুলোতে নিজেদেরই রোজ আসতে ইচ্ছে করে না, তো সাধারণ মানুষের কেন আসতে ইচ্ছে করবে? কিন্তু এমন কিছু কেস আসে যার পর এই বিচারপতির আসনে বসার জন্য কোনো আফসোস হয় না। বছরের বাকি দিনগুলোতে এজলাসে বসে মনে হয় কখন বাড়ি যাব, ঘড়ির দিকে চোখ চলে যায়। আসলে দেশের বিচার ব্যবস্থার এমনই দুরবস্থা, যেখানে তিন কোটি কেস পেন্ডিং আর মাত্র একুশ হাজার বিচারপতি। বলতে গেলে এক লক্ষ মানুষ পিছু একটি বিচারপতি। ডেটের পর ডেট পড়ে, লোক আসে, হতাশ হয়ে বাড়ি ফিরে যায়। কিন্তু তাও আজও এই দেশে যদি দুটো লোকের মধ্যে ঝগড়া বিবাদ হয়, তখন একে অপরকে বলে I will see you in court. এই কথা তারা বলেন কারণ এখনো মানুষ দেশের বিচার ব্যবস্থার উপর ভরসা রাখেন। কারণ তারা ভরসা করেন যে সরকার যদি তার কথা না শোনে, প্রশাসন যদি তার কথা না শোনে, পুলিশ তার কথা না শোনে, আদালত তার কথা শুনবে, শুনবে আর ন্যায় বিচার দেবে। বিচারপতির আসনে বসে তাদের কর্তব্য সাধারণ মানুষের এই ভরসা যেন অটুট থাকে। সিনেমার চিত্রনাট্যের এই সংলাপগুলি যেন বাস্তব রূপ পায় মঙ্গলবার কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশে। সন্দেশখালির মা বোনেদের ইজ্জত বাঁচাতে তাদের সর্বস্ব হারানোর দিনগুলোতে যখন সরকার, পুলিশ, প্রশাসন কেউ পাশে থাকেনি, ঠিক তখনই আদালতের পর্যবেক্ষণে উঠে আসে একের পর এক নজিরবিহীন নির্দেশ, যাতে কিছুটা হলেও ভরসা ফিরে পান সন্দেশখালির সব হারা মানুষগুলো। দিনের পর দিন শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা যখন ঘর থেকে তুলে নিয়ে যেত সন্দেশখালির মা বোনেদের, দিন নেই রাত নেই যখন তাদের উপর নেমে আসতো পাশবিক অত্যাচার, যখন আদিবাসী মানুষগুলোর কাছ থেকে জোর করে কেড়ে নেওয়া হতো তাদের জমি, তখন কোথায় ছিল সরকার, পুলিশ, প্রশাসন?
প্রচুর হারে মা বোন এবং মহিলাদেরকে যে হারে জ্বালিয়েছে, রাত বারোটার সময়, বারোটা নেই, একটা নেই, দশটা নেই, হ্যাঁ, এবং বাচ্চা কাচ্চা স্বামী সন্তান নিয়ে যে ঘরে আছি, হ্যাঁ, মহিলারা সুন্দর দেখতে হলে তাদের উপর যেসব অত্যাচার, আমরা তার হাত থেকে সবাই, প্রতিটা মহিলা, শুধু আমি বলে না, আমরা প্রতিটা মহিলা আমরা একই উদ্বেগ আপনাদের কাছে যে ও যেন শাস্তি হয়, ও যেন এখানে না কোনোদিনই যেন এখানে কোথাও যেন না দেখতে পাই।
সারা জীবন ওকে জেলে রাখতে হবে, ছ বছর না সারা জীবন। আমরা দেশে শান্তি চাই, সন্দেশখালী শান্তি চাই, তিনজনকে শাস্তি চাই। আমরা কেন ভয়ে ভয়ে বাঁচবো? আজকের পুলিশ এসে হুমকি দিচ্ছে, মা ছেলেদের তুলে নিয়ে যাবে, মায়েদের ভয়ে ভয়ে দিন কাটাতে হচ্ছে, রাত কাটাতে, রাত্রে এই আসে এই আসে, ভয়েতে ঘুমাতে পারছি না। কেন এটা হবে?
আমরা ওর সাসপেন্ড চেয়ে কী করব।
সারা জীবন চাই।
আমরা সারা জীবন হচ্ছে গিয়ে জেল চাই, সারা জীবন যাবজ্জীবন জেল চাই। আমরা দেশটাকে শান্তি চাই। সে তো ছ বছর পরে আবার এসে তো আবার সেই মেয়েদেরকে অসম্মান করবে, রাতের পর রাত ডেকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ইচ্ছা মতো হচ্ছে গিয়ে মেয়েদেরকে অসম্মান করবে। তাহলে ও ও চাই আমরা সারা জীবন যাতে ও যেন জেলে থাকে সেই ব্যবস্থা করুক।
আর যখন দেওয়ালে পিঠ ঠেকা সবহারা মানুষগুলো প্রতিবাদে সামিল হয়েছে, মুখ খুলেছে অন্যায়ের বিরুদ্ধে, তখন একশো চুয়াল্লিশ ধারা করে গোটা সন্দেশখালির মানুষের মুখ বন্ধ করতে চাওয়ার মরিয়া চেষ্টা। প্রতিবাদে গ্রামবাসীদের পাশে থাকা বিরোধীদের জেলবন্দি করার ফন্দি। অভিযুক্ত শিবু হাজরার মুরগির পোলট্রিতে আগুন ধরল বলে গোটা সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা জারি। অথচ এই শিবু হাজরা যখন একের পর এক অন্যায় করেছে সন্দেশখালির বুকে, কই পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেয়নি। আদালত জানতে চেয়েছে কেন রাজ্য তখন ব্যবস্থা নেয়নি, কেন নির্দিষ্ট কিছু জায়গায় না করে সারা সন্দেশখালি জুড়ে একশো চুয়াল্লিশ ধারা, গ্রামবাসীদেরই কেন গ্রামে ঢুকতে বাধা? এই সব প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেনি রাজ্য। আদালত জানিয়েছে কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই গোটা সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা জারির পিছনে লুকিয়ে আছে কোনো গুপ্ত কারণ বা রহস্য। এভাবেই নাগরিকদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া যায় না একশো চুয়াল্লিশ ধারা জারি করে।
দুই নম্বর ওয়ান ফোরটি ফোরের যে অর্ডার, আদালত বলেছে এই অর্ডারটা ক্রিপ্টিক, কোনো রিজন দেয় দেওয়া হয়নি, যা প্যারামিটার্স কনসিডার করতে হয় সেটা প্যারামিটার্স কনসিডার না করেই ওয়ান ফোরটি ফোর দেওয়া হয়েছে। এইভাবে নাগরিকের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া যায় না ওয়ান ফোরটি ফোর ইস্যু করে।
অভিযুক্ত উত্তম সর্দার ছাড়া আরও দুই অভিযুক্ত, যাদের বিরুদ্ধে গ্রামবাসীদের অভিযোগ, সেই শাহজাহান ও শিবু হাজরা এখনও অধরা। কেন এখনও তাদের ধরল না পুলিশ? দিশেহারা সন্দেশখালির পাশে ত্রাতার মতো এসে দাঁড়িয়েছে বিচার ব্যবস্থা। শতপ্রণোদিত মামলা রুজু হয়েছে হাইকোর্টে। আদিবাসী যে মানুষগুলো জমি হারিয়েছে তাদের কথা আদালতের মাধ্যমে উঠে এসেছে। যে মা বোনেদের কথায় বন্দুকের নল ঠেকিয়ে সম্ভ্রম লুট করা হয়েছে, সেই মা বোনেদের কথা শুনেছে আদালত। এত অত্যাচারের ঘটনার পর কিভাবে সরকার, প্রশাসন, পুলিশ নিশ্চুপ ছিল তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে আদালত। এভাবেই গোটা দিনে আদালতের ভূমিকায় কোথাও গিয়ে আবারও সাধারণ মানুষ আরও একবার ভরসা ফিরে পেল। মানুষের অধিকার রক্ষার লড়াইতে ভারতীয় বিচার ব্যবস্থার জন্য এই দিনটা স্মরণীয় হয়ে থাকল। Calcutta news.